বিরাট উত্তেজনা এই মুহূর্তে হাওড়ায় বেলগাছিয়ায়। গো ব্যাক স্লোগান শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী যখন বেরিয়ে যাচ্ছেন হাওড়ার বেলগাছিয়া থেকে, তখন কালো পতাকা, go back slogan.
Suvendu Adhikari বলুন বা ভারতীয় জনতা পার্টি, ঔরঙ্গজেব হোক বা ভাগাড়, রাজনীতির গন্ধ পেলে এরা ঠিক সময়ে পৌঁছে যায়। বেলগাছিয়ার ভাগাড়ে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে জলের পাইপ লাইন আছে, সেই জলের পাইপ লাইন ফেটে গিয়েছে, বড়সড় রকমের ফেটে গিয়েছে, যার ফলে বেলগাছিয়ার ভাগাড়ের ভিতরে যেখানে ওয়েস্ট ফেলা হয়, অর্থাৎ আবর্জনা ফেলা হয়, সেইখানে একটা বড়সড় ধস দেখা দিয়েছে। আর যে ধসের কারণে ওই বেলগাছিয়া ভাগাড়ের একেবারে লাগোয়া, একেবারে ভাগাড়ের চতুর্দিক ঘিরে যে সমস্ত বস্তিগুলো অবৈধভাবে গড়ে উঠেছে, সেই সমস্ত বস্তির একাধিক ঘর ও ধসে পড়েছে, ভেঙে পড়েছে। আর যেটা নিয়ে রাজনীতি করতে ছুটেছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই রাজনীতি করতে গিয়ে আজকের স্থানীয় ওই ভাগাড়বাসীদের তাড়া খেলো শুভেন্দু অধিকারী মহাশয়। কোনো রকমে ঘাড় ধাক্কা খাওয়ার হাত থেকে বাঁচালো তাকে এই রাজ্য পুলিশ, এই মমতা পুলিশ। যখন দরকার ছিল মাথার উপরে ছাদ, যখন দরকার ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, তখন এই শুভেন্দু অধিকারী দিল্লিতে কাঠিবাজি করে, এই শুভেন্দু অধিকারী দিল্লিতে একের পর এক চিঠি লিখে পশ্চিমবাংলার আবাস যোজনার ঘর আটকেছে। আর আজকের যখন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের অন্তর্গত এরিয়া, সেই জায়গা অর্থাৎ হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের জায়গাকে অবৈধভাবে জবরদখল করে যে অবৈধ বস্তিগুলো গড়ে উঠেছে, সেই অবৈধ বস্তির কাঁচা বা আধপাকা বাড়িগুলো যখন ধসে পড়ছে পাইপলাইন ফেটে যাওয়ার কারণে, একটা যান্ত্রিক ত্রুটির কারণে, তখন রাজনীতি করতে ছুটে গিয়েছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। বাহ বাহ বাহ, শুভেন্দু অধিকারী মহাশয়, আপনি সাপের গালেও চুমু খাবেন, আবার ব্যাঙের গালেও চুমু খাবেন। আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা আটকাতে কেন্দ্রকে চিঠি লিখবেন, আবার কাঁচা বাড়ি যখন ধসে পড়বে, কাঁচা বাড়ি যখন ভেঙে পড়বে, সেটা নিয়ে রাজনীতি করতে ছুটে যাবেন। চারটে তিরপল দিয়ে, দশ বোতল জল দিয়ে, কিছু ড্রাই ফ্রুট দিয়ে আপনি ভেবেছেন যে পশ্চিমবাংলার মানুষের মন ভোলাবেন, পশ্চিমবাংলার মানুষের মন জয় করবেন, সিম্প্যাথি আদায় করবেন। আপনি এর আগে কতবার গেছেন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওই বর্জ্য নিক্ষেপণ জায়গা বেলগাছিয়াতে? আপনি এর আগে কতবার গেছেন হাওড়ার বেলগাছিয়ার হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ওই বর্জ্য নিক্ষেপণ জায়গাতে, যেখানে অবৈধভাবে বস্তিগুলো গড়ে উঠেছে? হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের তথ্য বলছে গত পাঁচ বছরে চারবার লিখিত নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে এই অবৈধভাবে গজিয়ে ওঠা বস্তির প্রত্যেকটা বাড়িতে।
যাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে যে এই বর্জ্য নিক্ষেপণ জায়গার আশেপাশে অবৈধভাবে বাড়ি তৈরি করবেন না, এখানে বসবাস করবেন না, এটা বসবাসের উপযুক্ত পরিবেশ নয়। যে কোনো মুহূর্তে যে কোনো কেমিক্যাল ইনফেকশন হতে পারে বা এই বর্জ্য নিক্ষেপণের কারণে, বায়ু দূষণের কারণে প্রাণহানির সংশয় হতে পারে। এই মর্মে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন গত পাঁচ বছরে চারবার লিখিত নোটিশ দিয়েছে প্রত্যেকটা বাড়িতে, কিন্তু হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সেই নোটিশকে কোনোভাবে গুরুত্ব দেয়নি এই এলাকার বাসিন্দারা। বিহার উত্তরপ্রদেশ থেকে এসে অবৈধভাবে বস্তি তৈরি করেছে এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের চার চারবারের নোটিশ দেওয়ার পরেও তারা ওখান থেকে ওঠেনি। আর আজকের যখন সেখানে পাইপ লাইনে ধস দেখা দিয়েছে, টেকনিক্যাল ইস্যু বা যান্ত্রিক গোলযোগ হয়েছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন যখন তৎপর হয়েছে সেটাকে রিকভারি করার জন্য, সেটাকে কিভাবে তড়িঘড়ি ঠিক করা যায় তার জন্য যখন মিউনিসিপ্যাল কর্পোরেশন যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে, তখন সেই নন বেঙ্গলিদের, বাংলার ভোটার যারা নয়, ইউপি বিহারবাসীদের প্রেম জেগে উঠেছে শুভেন্দু অধিকারীর মনে, আর আঙুল তুলছে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের দিকে যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন মানুষের জীবন নিয়ে খেলা করছে। যান্ত্রিক ত্রুটি বা যান্ত্রিক গোলযোগ হতেই পারে যে কোনো জায়গায়, গোটা শহর জুড়ে পাইপ লাইন রয়েছে, ইলেকট্রিক লাইন রয়েছে, এগুলো যান্ত্রিক বা টেকনিক্যাল বিষয়, সেগুলোতে কোনো রকম প্রবলেম হলে তাতে তো কোনো সাধারণ মানুষের, কোনো নেতা মন্ত্রী কাউন্সিলর বা কোনো কর্পোরেশনের চেয়ারম্যানের তো হাত নেই। কোথায় সেই পরিস্থিতিটা কিভাবে মোকাবিলা করা যাবে, কিভাবে রিকভারি করা যাবে সেই পরিস্থিতিটাকে, সেটা না ভেবে শুভেন্দু অধিকারী ছুটে গিয়েছে রাজনীতি করতে। তো ইট ছুঁড়েছে পাটকেল খেতে হয়েছে। সেখানকার যারা বাসিন্দা তারা শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরে একটাই প্রশ্ন করেছিল যে এতদিন তো আপনাকে কোনোদিন দেখা যায়নি, আজকের আপনি এসেছেন এখানে রাজনীতি করতে।
শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান দিল। অপর
Suvendu Adhikari কি এখন বেরিয়ে গেছেন পুরোপুরি?
একেবারে এলাকা পরিদর্শন করে শুভেন্দু অধিকারী এবং যে কজন বিজেপির বিধায়ক এসেছিল সকলেই কিন্তু বেরিয়ে গেছে। পুলিশি প্রহরা ইতিমধ্যে এলাকায় রয়েছে যাতে কোনো রকম ভাবে আবার নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্স রয়েছে এবং শুভেন্দু অধিকারী সহ বিজেপির যে সকল বিধায়করা এলাকা পরিদর্শনে এসেছিলেন তারা কিন্তু ইতিমধ্যে চলে গেছে এলাকাতে।
বেশ।
ভাবুন, ভাগাড়ে থেকেও ভারতীয় জনতা পার্টিকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। যারা ভাগাড়েও বসবাস করে, যারা অবৈধভাবে ভাগাড়ে বসবাস করে, তারাও ভারতীয় জনতা পার্টিকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। কি দিন এসেছে এই ভারতীয় জনতা পার্টি। একে তো গেছে ভাগাড়ে রাজনীতি করতে, তারপরে সেই ভাগাড়ে রাজনীতি করতে গিয়েও সেখান থেকে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে। আর এই গো ব্যাক স্লোগান শোনার পর, বাধা পাওয়ার পর যখন হাওয়া বেগতিক বুঝেছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তখন তিনি একটা নাটক ফেঁদে বসলেন, নিজে ঠেলাঠেলি করে নিজে ধাক্কা দিয়ে নিজের দলের কর্মীকে পুকুরে ফেলে দিল, হাত কেটে যাওয়ার নাটক করে পুলিশ কর্মীর ওপরে দোষ চাপাচ্ছে। আর যে এত বড় হাত কেটে গেছে যেখান থেকে দু ফোঁটা রক্তও চোখে দেখা যায় না। দেখুন সেই ভিডিও আপনারা।
ফেলে দিল লোকটাকে, এই ফেলে দিল। গোলাম গোলাম মোর্তেজা কেন মারলো? আমার হাত ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিল। গোলাম মোর্তেজা কেন আটকাচ্ছেন এখানে? দেখুন রক্ত। আপনারা করুন না, না, যে খুশি তাই করবে নাকি? মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এইটা মারলেন কেন? রক্ত কি? আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? মারলেন কেন এই অফিসার? আগে সরান একে।
দেখলেন তো কে ঠেলে দিল আর কার নামে দোষ হচ্ছে। পায়ের ওপর পা তুলে কিভাবে ঝগড়া করতে হয়, শান্ত পরিবেশ কিভাবে অশান্ত করতে হয়, একটা যে কোনো ছোটোখাটো সমস্যাকে কিভাবে তিল থেকে তাল করতে হয় ভারতীয় জনতা পার্টি তো খুব ভালোভাবে জানে, আর তার থেকে ভালো জানে এই শুভেন্দু অধিকারী কাঁথির মেজো খোকা। শুভেন্দু অধিকারী জানে কিভাবে তিলকে তাল করতে হয় আর ছোট জিনিসকে কিভাবে বড় ইস্যুতে পরিণত করতে হয়। যে কারণে তিনি হয়তো একবার বলেছিলেন যে কিভাবে রাষ্ট্রপতি শাসন জারি করাতে হয় তা আমি জানি, সব কিছু হয় না, কিছু ঘটাতে হয়। শুভেন্দু অধিকারীর একাধিক বক্তব্য আপনারা দেখেছেন। তো আজকের এই হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত এই যে ভাগাড় রয়েছে, যে ওয়েস্ট ম্যানেজমেন্টের জায়গাটা রয়েছে, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী যে রাজনীতিটা করলো তা দেখে গোটা রাজ্যের মানুষ হাসছে। ভারতীয় জনতা পার্টি নামতে নামতে শেষে ভাগাড়ে নেমে গিয়েছে, ভাগাড়ে গিয়ে রাজনীতি করছে। তো ভারতীয় জনতা পার্টি ভাগাড়ে থাক, কিন্তু ভারতীয় জনতা পার্টির বেহালার মণ্ডল সভাপতির মুখে চুনকালি লাগিয়ে দিল ভারতীয় জনতা পার্টির কর্মীরা। ডেকেছিল সম্বর্ধনা দেবে বলে, নতুন মণ্ডল সভাপতি হয়েছে, নতুন মণ্ডল সভাপতিকে সম্বর্ধনা দেবে ফুলের তাড়া দিয়ে। সেজে গুজে এসেছিল পাঞ্জাবি পরে, গেরুয়া পাঞ্জাবি আর গলায় উত্তরীয় পরে উঠে গিয়েছিল মঞ্চের উপরে। কিন্তু তাল কাটলো হঠাৎ যে কর্মীরা তাকে নিমন্ত্রণ করে এনেছিল সম্বর্ধনা দেবে বলে, সেই কর্মীরাই ফুলের মালার বদলে ভরা মঞ্চে মুখে মাখিয়ে দিল চুনকালি।
মুখে কালি। কলকাতা পুরসভার একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে উত্তেজনা। ছবি দেখাচ্ছি আপনাদের সিসি ক্যামেরার ফুটেজ। বেহালা পশ্চিমে বিজেপি কর্মীদের ক্ষোভের মুখে বিজেপি নেতাই। পাঁচ নম্বর মন্ডলের বিজেপি সভাপতির সামনেই চেয়ার ছোড়াছুড়ি। ঠাকুরপুকুর থানায় অভিযোগ বিজেপি মন্ডল সভাপতির। ছবি দেখাচ্ছি নিউজ এইটিন বাংলা এক্সক্লুসিভলি কিভাবে বিজেপি নেতার মুখে, বিজেপি মন্ডল সভাপতির মুখে কালি লেপে দেওয়া হয়েছে। কলকাতা পুরসভা একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে উত্তেজনা।
কলকাতা কর্পোরেশনের একশো পঁচিশ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর মণ্ডল সভাপতি, নতুন মণ্ডল সভাপতি হয়েছেন অনুপম ভট্টাচার্য। ভারতীয় জনতা পার্টির পাঁচ নম্বর মণ্ডল সভাপতি, কলকাতা কর্পোরেশনের একশো পঁচিশ নম্বর ওয়ার্ড বেহালায় একটা অনুষ্ঠান ছিল ভারতীয় জনতা পার্টির নতুন মণ্ডল সভাপতির সম্বর্ধনা জানানোর জন্য। আর সেই সম্বর্ধনা সভাতে পৌঁছানোর পরেই মণ্ডল সভাপতির উপরে ফুলের মালা না ছুঁড়ে, ফুল না ছুঁড়ে কালি আর চুন ছুঁড়ে দিল ভারতীয় জনতা পার্টির কর্মীরাই।
ভারতীয় জনতা পার্টির কর্মীরাই চুনকালি মাখিয়ে ছেড়ে দিল ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত মণ্ডল সভাপতির মুখে। ভাবুন, যাদের নিজের দলের মণ্ডল সভাপতির গালে নিজের দলের কর্মীরা নিমন্ত্রণ করে ডেকে এনে চুনকালি লাগিয়ে যায়, সেই দলের নেতাদের কি গ্রহণযোগ্যতা রয়েছে? নিজের দলের কর্মীদের কাছে গ্রহণযোগ্যতা নেই, সাধারণ মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করবে? যদি নিজের দলের কর্মীদের কাছে গ্রহণযোগ্যতা থাকতো, এত বড় গ্রহণযোগ্য নেতা হতো, তাহলে কি তার গালে এভাবে নিমন্ত্রণ করে ডেকে এনে চুনকালি লাগিয়ে দিত? আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে জেলায় জেলায় থেকে বিক্ষোভের ছবি উঠে এসেছে। তালা পড়েছে ভারতীয় জনতা পার্টির একাধিক জেলা পার্টি অফিসে। অভিযোগ উঠেছে টাকা নিয়ে দুর্নীতি করে মণ্ডল সভাপতি করা হয়েছে, স্বজন পোষণ করা হয়েছে, টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে মণ্ডল সভাপতি হয়েছে, পোস্টার পড়েছে। তারপরে মণ্ডল সভাপতি নির্বাচন যখন হলো, নাম ঘোষণার পরেও দেখেছি জেলায় জেলায় থেকে বিক্ষোভ উঠেছে। সামান্য মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে যাদের ঝামেলা এখনও থামছে না, রাজ্য সভাপতির কথা তো ছেড়েই দিন। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হচ্ছে আষাঢ়ে গল্প। ভারতীয় জনতা পার্টির কোনো রাজ্য সভাপতি হবে না দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত, এটা মিলিয়ে নেবেন। বঙ্গে ভারতীয় জনতা পার্টির বর্তমানে এই অবস্থা, বিরোধী দলনেতাকে যেতে হচ্ছে ভাগাড়ে রাজনীতি করতে, আর মণ্ডল সভাপতির গালে চুনকালি লাগিয়ে দিচ্ছে নিজের দলের কর্মী সমর্থকরা। ভারতীয় জনতা পার্টি কোথায় এসে থেমেছে? আবার বড় বড় গাল করে Suvendu Adhikari তমলুক থেকে দাঁড়িয়ে বলছে মাত্র পাঁচ পার্সেন্টের ব্যবধান, একুশ লক্ষ ভোট কভার করতে পারলেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে গদি উল্টে দেবো। যারা ছ মাসে এক কোটি সদস্য সংগ্রহ করতে পারে না, উনত্রিশ লক্ষ সদস্য সংগ্রহ করে জিভ বার হয়ে যায়, তারা আবার বলছে একুশ লক্ষ ভোট কভার করবে, তারা আবার বলছে পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট বাড়িয়ে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে। Suvendu Adhikari মহাশয় একটু ভাবুন, ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপির কি দিন এসেছে। ভাগাড়ে যেতে হচ্ছে রাজনীতি করতে, কোথায় একটা পাইপ লাইন ফেটে গিয়ে ভাগাড়ে অবৈধভাবে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের চারটে নোটিশ পাওয়ার পরেও যারা অবৈধ বসতি তোলেনে তাদের বাড়ি ধসে পড়েছে, কাঁচা বাড়ি ধসে পড়েছে, আবাস যোজনার ঘর না পাওয়ার ফলে যাদের মাথার ছাদ ধসে পড়েছে, আজকে তাদের কাছে গেছেন রাজনীতি করতে। সাপের মুখে চুমখে, ব্যাঙের মুখে চুমখে পশ্চিমবঙ্গবাসীকে বোকা বানিয়ে আর কতদিন রাজনীতি করবেন? আজকের মণ্ডল সভাপতির গালে চুনকালি লাগিয়েছে। আগামী দিনে এই Suvendu Adhikari মহাশয়ের মতো নেতারা যদি সিকিউরিটি বা নিরাপত্তা ছেড়ে রাস্তায় বেরোয়, এদের গালে চুনকালি মাখিয়ে পশ্চিমবাংলার মানুষ জুতোর মালা গলায় দিয়ে রাস্তায় নামাবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।